এদেশের মানুষের অধিকার সংরক্ষিত হয়নি। আমরা লক্ষ্য করেছি এদেশের উন্নয়ন নয়, দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়ে বাংলাদেশের ব্যাংক ব্যাংক সবকিছুকে তারা ধ্বংস করেছে। আমরা লক্ষ্য করেছি জাতীয়তাবাদী শক্তি এদেশে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছে, কিন্তু দেশকে যে সোনার দেশে রূপান্তরিত করা দরকার, সোনার মানুষের অভাবে সেটা তারা সম্পন্ন করতে পারেনি। আমরা স্বৈরশাসী হিসাব স্বৈরশাহী হিসাবে এরশাদের নয় বছরের শাসন ব্যবস্থা আমরা দেখেছি। সেখানে বিভিন্ন পর্যায়ের লোক দ্বারা সে শাসন ব্যবস্থা চলেছে, দুর্নীতিকে তারা আরো বেশি ত্বরান্বিত করেছে। সম্মানিত ভাইরা, একটা দেশকে সোনার দেশে রূপান্তরিত করতে হলে অবশ্যই দেশের রাষ্ট্র ব্যবস্থা এমন হওয়া দরকার যে রাষ্ট্র ব্যবস্থায় কোনো মানুষের জন্য বৈষম্য থাকবে না, যে রাষ্ট্র ব্যবস্থায় ধর্ম বর্ণের কোনো বর্ণের কোনো পার্থক্য থাকবে না, যেখানে শাসক গোষ্ঠী এবং প্রজা সাধারণের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, যেখানে কায়েম হবে ন্যায় বিচার এবং সুবিচার, যেখানে প্রত্যেকটা মানুষের জন্য থাকবে অর্থনৈতিক নিরাপত্তা। সম্মানিত ভাইরা, ইসলাম এমনই একটা সর্বজনীন আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা। এই জীবন ব্যবস্থা একমাত্র এখনো কায়েম হয় নাই। আমরা চাই এদেশের পট পরিবর্তনের।